আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আবার Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালকে অনেক কবুতর দিয়েছিলাম, সেল হয়ে গেছে। তো আজকে অনেক কবুতর দেখাবো ইনশাল্লাহ। মাস ভরাই কালেকশন দেখবেন, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আস্তে আস্তে পুরো মাস ভরাই দেখাবো। আর মাঝখানে একটা অফার দিব ইনশাল্লাহ, যে সবসময় যেই মাসে যেরকম দিয়ে থাকি এরকম দিব। তো কথা তো প্রতিদিনই বলি, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই লাইক শেয়ার করবেন। আর দেরি না করে ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। তো প্রথমে কবুতর দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গ্রিজেল দিয়ে শুরু করলাম। আগে খোমা খোমাই দেখেন, পরে এটার দাম বলতেছি। এটা একটা নন্নামা দিয়ে পরে বলতেছি। দেখেন পাকের সেট আপ। যেসব কবুতর আমি অনলাইনে আসলে দেখাবো, সচরাচর এইসব কবুতর অনেকে মনে হয় দেখছেন কিনা জানি না। এ দেখেন সেট আপ, পাকের সেট আপ। অনেকে অনেক প্রশংসা করেন। তো জাযাকাল্লাহ খায়ের। একটা বিগ সাইজের একটা মাদি কবুতর ভাই, এটা কিন্তু নর না, কেউ নর ভাববেন না, ডিম বাচ্চা করা একটা মাদি কবুতর, গ্রিজেল একটা মাদি, দেখার মতো একটা কবুতর। এই হলো ব্যালেন্সটা। আর বিআরপিএল এর টেক লাগানো আছে। মাদিটা হলো 21 সালের, ডিম বাচ্চা রানিং। তো বিগ সাইজের একটা মাদি। তো মাদিটা আমি ছেড়ে দেখাই। এ হলো মাদিটা, আপাতত রেস্টে আছে, ডিম বাচ্চা করানো হয়েছে এটা দা। তো খুবই বাচ্চা খুব ভালো খাওয়ায়, অনেক বাচ্চার প্রতি অনেক কেয়ারফুল। তো মাদিটা যদি কেউ নেন, কেউ দামাদাম করবেন না ভাই, মাদিটা একদম 3000 টাকা। প্রথম মাদি 1 নাম্বার 3000 টাকা। দ্বিতীয় নাম্বার পাইট একটা নর। তো এটা জোড়া আমি কালকে ভিডিওর মধ্যে দিয়েছিলাম এর আগের দিন। তো মাদিটা সেল হয়ে গেছে। তো নরটা আছে, যদি কেউ নরটা চান নরটা নিতে পারেন সিঙ্গেলে। নরটা কিন্তু খুবই সুন্দর একটা নর। দেখেন ভাই ব্যালেন্স, এগুলো ভাই করা ব্যালেন্সের কবুতর ভাই, কোনো বুগি জুগি কবুতর না ভাই, যা আছে সব রেসার, সব ভালো ভালো রেসার। আজকেও এক জায়গা থেকে 50টা রেসার আমি আনছি। তো ইনশাল্লাহ দেখাবো আস্তে আস্তে সবই আপনাদেরকে। তো নটটা যদি কেউ নেন, নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা। হোয়াইট নর, খুবই সুন্দর একটা কবুতর।
তো এই হলো নটটা, দ্বিতীয় নাম্বার নর। দাম হলো মাত্র কত দেবো জান, 1500 টাকায় দিলাম। 1500 টাকা হলে নটটা নিতে পারবেন। 3 নম্বরে পাইট আর একটা মাদি, 3 নম্বরে একটা পাইট মাদি। এগুলো ভাই খুবই ভালো কবুতর। চোখটা দেখাও, এ হলো চোখটা, ব্যালেন্সটা তো আরো করা। এ হলো মাদিটার ব্যালেন্স। বিআরপি ইলেকট্রিক লাগানো আছে। 22-এর একটা মাদি, 72 75 58। এটা হলো মাদিটার রিং নাম্বার। তো সেম একটা নর আছে এটার সাথে, তো আপনারা জোড়াটা নিতে পারবেন। এটা হলো মাদিটা, এটার সেম একটা নর আছে। এটা পাইট মাদি, তো এটার সাথে একটা নর আছে রেস করা। এটা 4 নাম্বার, 4 নাম্বার নর। এই পাইটের সাথে এটা পেয়ার করতে পারবেন। এই যে জোড়া মিলাই দিলাম ভাই। এই যে আমার হাতে যে নটটা, নটটা 3টা রেস করা, দুইটা বগুড়া থেকে, একটা চৌমুহনী থেকে, 3টা রেস এই নটটার, পাইট নটটার। সার্ভার একটু সমস্যা দেখে, নেট প্রবলেম দেখে আমি দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ আমার নাম্বার বলে দিচ্ছি, আমাকে বলবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিব করতে করতে রেস করছে। তো খুবই একটা ভালো একটা কবুতর। এটার বাবা মনে হয় 40,000 টাকা কিনা ছিল। এই যে নটটা ব্যালেন্স দেখেন, এটা লং এর একটা নর। আমি রিং নাম্বার বলে দিচ্ছি, 10150993, 150 993। এটা হলো রিং নাম্বার। তো 3টা রেস করা এই পাইটটা। তো যাদের ভালো পাইট খুঁজেন তারা পাইট জোড়াটা নিতে পারেন। এই নরের দাম পড়বে 4000 টাকা, এই নরটার দাম পড়বে 4000 টাকা, আর মাদিটার দাম পড়বে 3000 টাকা। এই 7000 টাকা এই পেয়ার পড়বে।
অনেক ভালো জিনিস দিয়ে দিলাম ভাই, টাকার মায়া করলে ভাই এই কবুতর নিতে পারবেন না ভাই। অনেক ভালো জিনিস, দুইটা ইয়াং কবুতর। আর ইটা নটটা হলো 22-এর, সরি নটটা 22-এর আর মাদিটা হলো 21-এর। তো দুইটাই খুব ভালো কবুতর, যারা নিবেন জোড়া 7000 টাকা পড়বে। আর সিঙ্গেলে নিলে নটটা 4000 টাকা, মাদিটা 3000 টাকা। ঠিক আছে। তো এটা হলো 5 নাম্বার কবুতর। কেউ নর ভাইবেন না ভাই, বড় দেখা, এটা মাদি কবুতর এবং মুস্তির মাদি। 5 নাম্বারে ওভার লাইট কালার একটা মিলি। তো এই মাদিটা এক বন্ধু নেওয়ার কথা ছিল, তো আর এক মাদি দিছি আমি। তো খুবই একটা ভালো একটা কবুতর, মাদিটা দেখার মতো একটা কবুতর। চোখটা দেখেন, মানে টপের উপরে টপ ভাই, এর চেয়ে ভালো আর কবুতর আমার দেওয়া সম্ভব না ভাই, যে দামে দিচ্ছি। তো মাদিটার দাম পড়বে 2500 টাকা। 5 নাম্বারে এই ওভার লাইট কালার মিলি মাদিটা 2500 টাকা পড়বে। অনেক ভালো একটা মাদি, অনেক ভালো একটা মাদি, ইয়েলো কালার টেক পরানো আছে। মাদিটা হলো 26-এর একটা মাদি, সরি 25-এর একটা মাদি। মাদিটা ছাইরে দেই আলাদা দেখেন মাদিটা, দেখেন ভাই কোয়ালিটি কি ভাই। এইসব কবুতর ভাই যেসব দামে দিচ্ছি ভাই, এর চেয়ে কমে আর সম্ভব না ভাই এই কোয়ালিটির কবুতর। তো এটা হলো 5 নাম্বার মাদি, দাম পড়বে 2500 টাকা, মিলি মাদি একটা। তো 6 নাম্বারে একটা মিলি, এই যে জোড়া মিলাই দিলাম ভাই আমি, যে নিবেন জোড়াটা মিলাই দিলাম। অনেকে আবার বলবে যে এইটার নর কোথায়, এই যে নর, এই যে লাইট কালার, লাইট কালার নর। তো এই নরটার ভাই পেডিগ্রি আছে ভাই, নরটার পেডিগ্রি আছে, পেডিগ্রি অবশ্যই আমার কাছ থেকে বুঝে নেবেন। 6 নাম্বার নর, ব্যালেন্সটা দেখেন ভাই, অনেক টপ একটা নর, অনেক টপ। এই নরটার দাম পড়বে 4000 টাকা ভাই, পেডিগ্রি সহ আছে, এই যে বিআরপিএফসি টেক লাগানো আছে। 511972, 511972, এটার পেডিগ্রি আমার কাছে আছে। তো পেডিগ্রি আমি রুমে রেখে আসছি, তো দেখাইতে পারলাম না। তো এই নটটা 4000 টাকা পড়বে আর মাদিটা পড়বে 2500 টাকা। ছেড়ে দেখাই মাদিটা, নটটা।
ভাই দেখার মতো একটা জোড়া, এটা হয়তো একদিনে জোড়া খায় যাবো গা, মানে নর এত পাগলার পাগলা। তো নরটা পড়বে 4000 টাকা পেডিগ্রি সহ, আর মাদিটা পড়বে 2500 টাকা। এই যে মাদি জোড়া খায় গেছে, মানে মুস্তির মাদি। এগুলো ভাই যার বাসায় যাইবো শোপিস হিসেবে থাকবো, শোপিস। নটা 6 নাম্বার দেখালাম না মামা? 6 নাম্বার নর, 6 নাম্বার, আর মাদি 5 নাম্বার। তো নরের দাম পড়বে 4000 টাকা পেডিগ্রি সহ, আর মাদিটা পড়বে 2500 টাকা। সব ভাই দাম বলে দিছে। এরপর অনেকে বলেন ভাই দামটা, ভিডিওটা পুরো দেখবেন, পরে দেখবেন যে দাম বলা আছে। ঠিক আছে ভাই। তো 7 নাম্বারে একটা লাভ স্টাইলের একটা মাদি দেখাই। আজকে যা দেখাইতেছি শুধু কোয়ালিটি ভাই, জানি না মোবাইলে কতটা বোঝা যাইতেছে, কিন্তু মাদিটা কিন্তু ভাই অনেক ভালো একটা মাদি। বিআরপিএল ক্লাবের টেক লাগানো আছে। দেখেন মাদিটার এই যে পাকেট সেট আপটা দেখেন, যারা অরিজিনাল রেসার চিনেন তারা বুঝতে পারবেন মাদিটা অনেক ভালো মাদি ভাই। যেহেতু পেডিগ্রি নাই আমি লাইন বলতে পারতেছি না ভাই। তো মাদিটা খুব একটা ভালো মাদি। ব্যালেন্সটা দেখাই আমি আপনাদেরকে। এ হলো মাদিটার ব্যালেন্স, এ হলো মাদিটার ব্যালেন্স ভাই। তো যারা ভাই ভালো সবজি খুঁজেন মাদি সিঙ্গেল, তারা এই মাদিটা মিস করবেন না ভাই। মাদিটা কিন্তু অনেক ভালো একটা মাদি ভাই, অনেক ভালো একটা মাদি। রিং নাম্বার বলে দিচ্ছি আমি, 734274, 23-এর একটা মাদি, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, অনেক ভালো একটা মাদি ভাই। তো দাম পড়বে এটা 3000 টাকা ভাই, 3000 টাকা মাদিটার দাম পড়বে। খুব একটা ভালো মাদি ভাই, ছেড়ে দেখাই। অনেক ভালো মাদিটা। তো মাদিটার দাম পড়বে 3000 টাকা। এটা হলো 7 নাম্বার মাদি, 3000 টাকা মাত্র। সবার শেষ একটা জোড়া দেখাইতেছি, চেকার, অস্থির একটা জোড়া ভাই। এটা হলো নর, একদম মনে হইতেছে তেলে চুপচুপ করতেছে, মানে এত তেলতেলা। তো এটা হলো নর, বিগ সাইজের একটা কবুতর, মানে অনেক বিগ সাইজ, নরও বিগ সাইজ, মাদিও বিগ সাইজ। এটা হলো নর, এটা হলো মাদি। তো সিঙ্গেলে সিঙ্গেলে যদি কেউ নেন 2000 টাকা পিস পড়বো, আর যদি জোড়া কেউ নেন দাম পড়বে 3000 টাকা। এইটাই লাস্ট অফার মনে করেন আর কি মনে করেন জানি না। তো এইটা যদি নেন এই পেয়ারটা 3000 টাকা, আর সিঙ্গেল যদি মাদিরা নেন 2000 টাকা, আর নটটা 2000 টাকা। আমি ছাইরা দেখাই কবুতর দুইটা। একদম পিওর জোড়া ভাই। তো ভাই হলো পেয়ারটা, নটটা কিন্তু অনেক পাগলা একটা নর ভাই, আর দুইটাই ভাই একদম তেল তেলা চুপচুপা ভাই, আর দুইটাই বিগ সাইজের। তো দাম কেউ করবেন না ভাই, 3000 টাকা পড়বে। যে নিবেন ভাই ওর বলতে হবে ভাই, হ জিনিস নিচ্ছি। 3000 টাকা পড়বে এই রেড চেকার পেয়ারটা, আর সিঙ্গেলে সিঙ্গেলে নে ভাই 2000 টাকা করে পিস। তো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ প্রতিদিনই এরকম আপডেট আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমিও সকলের জন্য দোয়া করি, আমার হাত দিয়ে যেন সবাই ভালো ভালো রেসার নিতে পারে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।